Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে তোমাদের বলবো, অনেকেরই চুলের সমস্যা দেখা যায়, অনেকেই বলো চুল উঠে যাচ্ছে, সব রকম সিজনেই মানে অনেকের কিছু না কিছু প্রবলেম থেকেই যায়। কখনো বর্ষাকালে তো বেশি চুল ওঠে, সে সময় তো চুল উঠবেই। তো এছাড়া সিজন ছাড়াও অনেকের শীতকালে খুশকির জন্য চুল উঠে যাচ্ছে, তারপরে নানা রকম সিজন যখন চেঞ্জ হচ্ছে তখন কিন্তু চুল উঠতেই থাকছে। তো এইরকম প্রবলেম কজনের আছে? অনেকেরই আছে। তোমরা অনেকেই ফলো করবে যে মানে স্বাভাবিক যে চুল ওঠে, চুল তো উঠতেই থাকবে, তো স্বাভাবিক যে চুলগুলো ওঠে তার থেকে যদি বেশি চুল উঠে যায় সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের মনটা ভীষণ খারাপ হয়ে যায়, চুল উঠে যাচ্ছে, এই কটা চুল রয়েছে আর উঠতে উঠতে আর কতই বা চুল থাকবে। তো তাদের জন্য বলছি, যারা এই সমস্যায় ভুগছো, চুল উঠে যাচ্ছে, চুলের গ্রোথ হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আমি একটাও পয়সা খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমাদের চুলের গ্রোথ কী করে ডেভেলপ করা যায় সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। তো দেখবে ম্যাজিকের মতন চুল তোমাদের গ্রোথ হতে থাকবে। তো সেটা কি সেটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। কোনো রকম প্রোডাক্টের কথা আমি বলবো না, এখানে ঘরেতেই ব্যবহার হয়, ঘরেতে সকলের ঘরেতেই রয়েছে এমন একটা জিনিস তোমাদের সামনে দেখাচ্ছি। তবে দেখো, এই দেখো, কি বলো তো, অনেকে হয়তো গেস করে ফেলেছো, এগুলো নিশ্চয়ই সবাই চেনো, রান্নার কাজে আমাদের ইউজ হয়। এগুলোকে বলছে পেঁয়াজ। এই পেঁয়াজের রস আমাদের চুলের কতটা গ্রোথ করতে পারে তোমরা কল্পনা করতে পারবে না। এই পেঁয়াজের রসের কথাই আমি বলছি। তো বন্ধুরা, এই পেঁয়াজের রসটা বের করে নিতে হবে, তার জন্য স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কী করে পেঁয়াজের রসটা বের করব। ঠিক সেম প্রসেসে তোমরাও পেঁয়াজের রসটা বের করে নেবে।
আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই গ্রেটারের সাহায্যে ভালো করে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই রস হয়ে যাবে। একটা পেঁয়াজ গ্রেট করেছি, একজনের জন্য একটা যথেষ্ট। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার ওপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজের যেটা কুড়ে রেখেছি সেটাকে টোটালটা ঢেলে দিচ্ছি। তারপর পেঁয়াজের রসটাকে এবার এইভাবে আস্তে আস্তে চিপে বের করে নেব। তো যে কোয়ান্টিটির রসটা হচ্ছে দেখো, মোটামুটি একজনের যথেষ্টই হবে। একটা পেঁয়াজের রস করে নেবে, তাহলে গোটা মাথার স্ক্যাল্পে দেওয়া যাবে। পেঁয়াজের রসটা বের করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই কোয়ান্টিটির রস পাওয়া গেছে। এবার এই রসটা মাথায় কী করে লাগাবো সেই প্রসেসটা এবার আমি দেখিয়ে দিচ্ছি।
পেঁয়াজের রস বের করা তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেও নিলে। এবার অ্যাপ্লাই কি করে করবে, এর মধ্যে কি কি মেশাতে হবে, কীরকম করে অ্যাপ্লাই করব, কতক্ষণ রাখবো, কারা ব্যবহার করতে পারবে এই পেঁয়াজের রস, সব কিছু আজকে আমি এই ভিডিওতে শেয়ার করছি। তো তোমরা মন দিয়ে দেখতে থাকো ভিডিওটা, তাহলে কিন্তু তোমাদেরও অনেকটাই হেল্প হবে। তো দেখো, প্রথমে যে পেঁয়াজের রসটা আমি তৈরি করে নিয়েছি সেটা কি করে অ্যাপ্লাই করব। তো সেটা অ্যাপ্লাই করার জন্য একটা কটন নিয়ে নিয়েছি, সেটাকে আমি পেঁয়াজের রসের মধ্যে ডুবিয়ে নিলাম। তারপর কি করব সেটা দেখাচ্ছি। তারপর চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে। মোটা দানা চিরুনি দিয়ে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নেবে, তারপরে সিঁথি কেটে নেবে। তবে অনেকে এরকম টেলকম দিয়ে সিঁথি কেটে নিতে পারো। টেলকম দিয়ে সিঁথি কাটার সময় এইভাবে মাথাটাকে, স্ক্যাল্পটাকে ভাগ করে নেবে, সিঁথিটাকে ভাগ করে নেবে এইভাবে। তো দেখলে সিঁথিটা ভাগ হয়ে গেল, পেছন দিকটাও ভাগ করা হয়েছে, এইভাবে ধরে নেবে। তারপরে তুলোতে একটু পেঁয়াজের রস নিয়ে এরকম করে একটু নিংড়ে নেবে, নাহলে রসটা টপ টপ করে পড়বে। তো এই তুলোটা দিয়ে মাথার মধ্যে স্ক্যাল্পে এইভাবে দেখো, দেখাচ্ছি ক্লোজ করে, দেখলে এইভাবে সিঁথি কেটে কেটে লাগিয়ে নিতে হবে। এখানটা হয়ে গেল। আবারও তোমাকে স্ক্যাল্পটাকে এরমভাবে সিঁথি কেটে নিতে হবে, এইভাবে সিঁথি কেটে নিলাম। নেওয়ার পর আবারও আমি পেঁয়াজের রসটাকে নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে প্রথমে থুয়ে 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 লাগাতে থাকবে। দেখবে অনেক সময় দেখবে যে গড়িয়েও চলে আসবে, গড়ে গড়ে আসবে, ওই জন্য তুলোটাকে একটু ভালো করে করে নেবে। আমি ক্লোজ করে দেখাচ্ছি, ভালো করে দেখো। এইভাবে clockwise anti clockwise, clockwise anti clockwise এইভাবে লাগিয়ে নেবে, পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেবে পেঁয়াজের রসটাকে। আচ্ছা, পুরো স্ক্যাল্পে লাগানোর পর এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আঙুল দিয়ে, ঠিক আছে, নখ লাগলে চলবে না, আঙুল দিয়ে এইভাবে গলার এইখান থেকে দেখে নাও, এই সাইড থেকে আমি কি করে করছি সেটা ভালো করে খেয়াল করো। এইভাবে দুই হাত একসাথে এইভাবে ঢুকিয়ে মাসাজ করতে হবে এইভাবে, মানে নিচ থেকে ওপরের দিকে আসবে হাতটা, এখান থেকে মাসাজ করতে করতেই ওপরের দিকে আসবে। সেটা কি করে করবে, এইভাবে ধরলে, ধরে মাসাজ করতে করতে এইভাবে আসবে। দেখো এই এই পর্যন্ত আমার হাত চলে এসেছে, দেখেছো? আবারও নিচ থেকে নিয়ে পেছনটা করবে, আবারও নিচ থেকে তুলে এই সামনেটা এরমভাবে আসবে। এইভাবে মানে মিনিট পাঁচেক মাসাজ করবে। মিনিট পাঁচেক মাসাজ করার পর দশ মিনিট রেখে দেবে, ভালো করে এরকম করে খোপা করে নেবে, নিয়ে রেখে তারপরে তোমরা তোমাদের কাজ করবে। এবার খোপা করে নিলে এইভাবে, তারপর তোমাদের তোমাদের যা কাজ আছে করে নিলে, তারপরে তোমরা এটাকে ঠান্ডা জলে ওয়াশ করে নিতে পারো বা শ্যাম্পু করে নিতে পারো। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলার আছে যে যখন অনিয়ন মানে রসটা লাগাবে তখন দেখবে যে গড়ে গড়ে যেগুলো পড়ে মাথায় লাগাতে লাগাতে চোখে কিন্তু ঝালটা আসে, চোখ দিয়ে তখন জল পড়ে। তো সেই জন্য বলছি তুলোটাকে ভালো করে একটু এ করে নেবে, চিপে নেবে, নিয়ে তারপর লাগাবে, তাহলে পরে পুরো স্ক্যাল্পও ছড়িয়ে যাবে। আর দশ মিনিট মিনিমাম রাখতেই হবে, দশ মিনিটের কম কিন্তু রাখা যাবে না। এরকমভাবে তোমরা প্রতি সপ্তাহে তিন থেকে চারবার অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে, হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু উপকার পাবে এই প্রসেসটা যদি তোমরা মেনে চলতে পারো। তবে এবার বলবো এই পেঁয়াজের রসটা তোমাদের যাদের চুলের খুবই সমস্যা আছে, মানে যাদের চুল খুব ঝরে যাচ্ছে, মানে রেগুলার যে চুলটা ঝরে যায় তার থেকেও বেশি পরিমাণে ঝরছে, তাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এই পেঁয়াজের রসটা কারা ব্যবহার করবে? তো যাদের প্রবলেম আছে তারা তো করতেই পারো, সপ্তাহে তিন থেকে চার দিন করবে, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবে। আর যাদের প্রবলেম নেই, মনে করছো যে আমাদের হেয়ার গ্রোথের দরকার আছে, হেয়ার চুল গজাতেও কিন্তু সাহায্য করবে এই পেঁয়াজের রস। পেঁয়াজ মানে অনেক রকমভাবে আমাদের হেল্প করে, তো চুলের জন্য বলছি না, অনেক কিছুই হেল্প করে, সেটা আমি পরে আলোচনা করব। আজকের ভিডিওটা হচ্ছে হেয়ার নিয়ে, তো স্কিনের যখন করব তখন তোমাদের সেটা আমি শেয়ার করব। তো চুলের ক্ষেত্রে আমি বলছি যে এই মানে রসটা, পেঁয়াজের রসটা তোমরা সপ্তাহে চার দিন ব্যবহার করো। তো এটা অবশ্যই স্নানের আগে করবে, রাত্রিবেলায় করবে না, ঠান্ডা লেগে যাবে রাত্রিবেলায় করলে। সেজন্য বলছি স্নানের আগে তোমরা এই পেঁয়াজের রসটা স্ক্যাল্পে ভালো করে লাগাও, লাগিয়ে দশ মিনিট রাখো, রেখে ঠান্ডা জলে ওয়াশ করে ফেলো, তারপর শ্যাম্পু করতে পারো, কন্ডিশনার করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর তুমি বাইরেও যেতে পারো। তো কারা করবে? ছোট থেকে বড় সকলেই এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ছোট বাচ্চা যারা আছো, চুলের গ্রোথ কম, বেশি চুল হয়নি, সেই সব মায়েরাও যদি বাচ্চাদের এই অনিয়ন মানে পেঁয়াজের রসটা যদি মানে সপ্তাহে একদিন করে লাগাও তাহলে ঠান্ডা লাগবে না, লাগাতে পারো, দেখবে পেঁয়াজের রসের জন্য তার চুলের গ্রোথটাও কিন্তু হবে। তো তোমরা যদি ছোট বাচ্চাদের চুলের সমস্যা থাকে সেটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে চুলের গ্রোথ বাচ্চার থেকে মানে ছোটোবেলা থেকে যেটা অ্যাপ্লাই করলে চুলের গ্রোথটা খুব ভালো হয়, চুল ঘন হয়, সেটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। তবে যাদের দরকার আছে তারা আমাকে লিখে পাঠিও, তাহলে সেটাও কিন্তু সেই টিপসটা তোমাদের সামনে শেয়ার করব। তো আজকে যেটা বলার হচ্ছে যে পেঁয়াজের রস লাগিয়ে নিয়ে শ্যাম্পু করে নিলে তো তারপরে দেখবে যে চুলের গোড়া এইরকম মজবুত হবে আর ঘন চুল হবে। দেখো তুমি আমার চুলটা দেখো, আমি সপ্তাহে একদিন করে মানে পেঁয়াজের রসটা অ্যাপ্লাই করি, কারণ রোজ রোজ অ্যাপ্লাই করতে সময় পাই না, নানা রকম কাজের জন্য ব্যস্ত হয়ে পড়ি। তো সেই জন্য সপ্তাহে একদিন করবে যাদের কোনো রকম প্রবলেম নেই, আর যাদের প্রবলেম আছে অবশ্যই তিন থেকে চার দিন সপ্তাহে ইউজ করবে। তো দেখো হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের চুলের গ্রোথ হবে এবং চুল নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গোড়াও শক্ত হবে, একটা তখন চুলটা পড়াটাও কমে যাবে, চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে, চুল পড়া কমবে আর লম্বা ঘন চুল তোমাদেরও কিন্তু হয়ে যাবে, তো তার জন্য কোনো রকম সমস্যা নেই। আর এই রসটা ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু লাগাতে পারো, প্রত্যেকের জন্য এটা খুব পারফেক্ট। যাদের বয়স হয়ে গেছে, হয়তো অনেকেই বলে যে না আমার তো সিক্সটি ইয়ার্স আপ হয়ে গেছে, আমার আর কি চুল গজাবে, তো তারাও আপনারাও দেখবেন যে মাথায় এই যদি পেঁয়াজের রসটা লাগাবেন ভালো ফল পাবেন, তাদেরও চুল পড়া কমবে, হয়তো চুল গজাতেও পারে বা হয়তো ডিলে হতে পারে, সেটা দেখে নেবেন, সেটা স্কাল্পের ওপর ডিপেন্ড করে, স্কাল্পের কতটা চুল গজানোর জন্য ফোর্স রয়েছে সেটার উপর, মানে আমি না দেখলে সেটা বলতে পারবো না, সেই জন্যই বলছি। তো কাছাকাছি যদি কেউ থাকো যদি হেয়ার ট্রিটমেন্টের জন্য, তাহলে আমায় বলতে পারো, বা কলকাতায় যারা থাকো আমার কাছে আসতে পারো। তো আমি স্কিন ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্টগুলো করে থাকি। কারো কোনো সমস্যা থাকলে তোমরা আমার সাথে যোগাযোগ করো, আমি সেগুলো শেয়ার করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, তাহলে তারাও জানতে পারবে যে হেয়ারের জন্য কি কি ট্রিটমেন্ট করা দরকার। তো যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা আছে ডান করে দিও, নোটিফিকেশান অন হয়ে যাবে, নেক্সট টাইম যখন আমি আরও ভিডিও আপলোড করবো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, নেক্সট আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য নমস্কার।